কুলগড়া, কুলগড়ার সবাই বলছে এটা নাকি হন্টেড স্কুল, বন্ধ হয়ে যাওয়া পরিত্যক্ত স্কুল। তো একজন কমেন্টস করলো যে আপনি একবার কুলগড়ার ওখানে একটা বন্ধ হয়ে যাওয়া পরিত্যক্ত ভুতুড়ে স্কুল আছে, আপনি একটুখানি দেখবেন। চলে এলাম ওখানেই, দেখছি সত্যি জায়গাটা কিন্তু একটু অন্যরকম। একটু ভালো করে দেখাও আমার দর্শকদের। এখন এখন প্রায় বিকাল হতে চললো, সন্ধ্যা হয়ে গেলে অন্ধকারে এটা সত্যি একটু গা ছমছম করা পরিবেশ আছে। চতুর্দিকে গাছ আছে, অর্জুন গাছ, বিভিন্ন রকম গাছ আছে, বেশিরভাগই অর্জুন গাছ দেখা যাচ্ছে। বেঞ্চি টেবিল উধাও, ঘরটা খালি দাঁড়িয়ে আছে। এই ঘরগুলো একটু দেখবো।
হ্যাঁ।
বাহ, দেখো অবস্থা, দেখো ঘরের। দেখে টোটালটাই একদম চালও উধাও হয়ে গেছে। আর নিচে দুই ইঞ্চি কিন্তু শুকনো পাতা জমে গেছে, মানুষের পা পড়ে না এখানে। বোর্ডটা এখনো বেশ সুন্দর আছে। কি অবস্থা, বলছে সবাই এটা ভৌতিক হয়ে গেছে স্কুলটা। তবে আমার তো দেখছি মনে হচ্ছে যেটা যে পরিত্যক্ত হয়ে গেছে স্কুল, জরাজীর্ণ হয়ে গেছে তাই। কিন্তু কেউ কেউ বলছে এটা নাকি হন্টেড স্কুল, কিন্তু আমি এই মুহূর্ত পর্যন্ত হন্টেড বুঝতে পারিনি এখনো পর্যন্ত। এটা যে হন্টেড স্কুল বা ভূতের ভয়ে বন্ধ হয়ে গেছে এমন কিছু আমার কিন্তু মনে হলো না। যেটা আমার মনে হয়েছে স্কুলটা জরাজীর্ণ হয়ে পড়ছে। এই ছোট এসো ছোট এসো, উপরে একটা টালি, উপরে একটা টালি দেখো, যে কোনো মুহূর্তে ওটা ভেঙে পড়তে পারে। ওই যে ওই যে এই টালিটা যে কোনো মুহূর্তে নিচে আছড়ে পড়তে পারে, এই জন্যই এটা পরিত্যক্ত হয়ে গেছে আমার এটাই মনে হচ্ছে। দেখো যে কোনো মুহূর্তে বেরিয়ে এসো, এখানে থাকা নিরাপদ নয়, বিপজ্জনক। হ্যাঁ, এই জরাজীর্ণ হয়ে গেছে বলেই এটা পরিত্যক্ত ঘোষণা করেছে, ভৌতিক বলে আমার মনে হলো না। তো এসো। হ্যাঁ, ওটাও একটা পার্ট স্কুলের, ওটাও কিন্তু স্কুলের একটা পার্ট। মানে অনেক ছাত্রছাত্রী ছিল বোঝা যাচ্ছে এটা অনেক। আর যেহেতু গ্রাম্য এলাকার স্কুল, সেহেতু এখানে ছেলে মেয়ের সংখ্যা অবশ্যই বেশি ছিল, ঘর দেখলে বোঝা যাচ্ছে। চলো, কিন্তু সেটা তো যাই হোক, কুলগড়া থেকে sree biswanath একটা কোকিল ডাকছে, খুব দারুণ, খুব দারুণ শব্দ, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। তো ঠিক আছে, কুলগড়া স্কুল থেকে sree biswanath দেখা হবে ভুতুড়ে জঙ্গলে গিয়ে, পুরুলিয়া।